হ্যালো,
আসসালামু আলাইকুম।
কি শরীফ রিপোর্টার নাম্বার?
জি।
আপনি কি মাননীয় স্টাফ রিপোর্টার?
জীবনের জন্য।
আচ্ছা, না আপনি রেজা লেলিন ওখানে এসে কমেন্ট করছেন আদিলুর রহমান সম্পর্কে যে ওনার মুখোশ খুলে গেছে, টাকা টাকা কামাইতেছে, কোনো প্রমাণ আছে?
টাকা কামাইছে এটা তো আমি বলি।
আপনি লিখছেন যে ওনার মুখোশ খুলে গেছে, টাকা টাকা টাকা, এই তো লিখছেন নাকি?
তো টাকা কামাইছে ঠিক।
লিখছেন না? আচ্ছা, আমার পরিচয়টা দিয়ে আমি, তার পরিচয় ছাড়া তো কথা বলা ঠিক হবে না। আমার নাম নাসিরুদ্দিন, আমি ডিরেক্টর অধিকারের, আপনাদের সম্পাদক ভালো মতো চিনে আমার। লিখার আগে আগে মুখোশটা কি করছে, উনি কি করছে একটু জানায়েন আমাদের। আমরা ওনারই ধরতে, আমরা তো অধিকারের কাজ করি। আদিলুর রহমান সাহেব অপরাধ করলে ওনার তো শাস্তি হওয়া দরকার, ঠিক না? কিন্তু এভাবে যদি আপনি ওপেন কমেন্ট করেন তাহলে তোমার টাকা কেউ লেখে নাই, আপনি লেখছেন টাকা টাকা টাকা, তো কোথায় কতটা
খারাপটা বোঝায় না যে টাকা সে কামাইছে, টাকা সে
কি এটা আপনি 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 নিজের কমেন্টে নিজে পড়েন, আপনি পড়ে দেখেন। এটা তো আমার শেয়ার করছে অনেকে এবং জিজ্ঞেস করতেছে যে এই লোকটা কি এই ধরনের, ওনার সম্পর্কে অন্য আলোচনা করতে পারেন, কিন্তু উনি টাকা কামাইছে, উনি ওনার মুখোশ খুলে গেছে, উনি তো আমার মনে হয় অ্যাডভাইজারের মধ্যে সবচেয়ে বেস্ট। আপনি আমি আগে ছাত্র জীবনে কি করতেন? ছাত্রলীগ করতেন?
কেন কি ছাত্রলীগ করা করি এরকম মনে হলো কিনা, কি জন্য মনে হলো?
মনে হয়েছে তো, কারণ আমরা তো এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আদিলুর রহমান খান আমরা জেলে গেছি গেছি আমাদের উপর রাগ আছে ওদের, ওই ঘটনার লোকজনই এই ধরনের কমেন্ট করে সাধারণত, এই জন্য জিজ্ঞেস করলাম আর কি।
এই সে যেমন ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মামলা খাইছে, আমিও ফ্যাসিবাদের সিকিউরিটি অ্যাক্টের মামলা আমিও খাইছি।
আপনি মামলা খেয়ে জেলে গেছেন? জেলে তো যান নাই।
জেলে যাই নাই আমি।
হ্যাঁ, জেলে যান নাই, আপনি হয়তো কম্প্রোমাইজ করছেন, আপনার হয়তো ঢুকায় নাই।
তার কম্প্রোমাইজের আগে
আছি আমরা সে শোনেন
আমি ওনাকে চিনি, আমি তো ওনাকে নতুন চিনি এমন না, চিনি।
না, চিনেন যখন তখন কেন লিখছেন সেটা জানা দরকার, কারণ উনি তো নিশ্চয়ই অপরাধ করছে, উনি ওনার মুখোশটা কি খুলছে সেটা একটু জানা দরকার। তাহলে আমরা একটু ওনারা ঠিক করে দিই যে আপনি মুখোশ খুলে গেছেন, আপনি মুখোশটা খুলেন না। আমরা তো তো বলতে হবে, আমরা তো সমানুধ্যায়ী ওনার, আপনিও নিশ্চয়ই সমানুধ্যায়ী। মানব জমিন তো আপনার মতিউর রহমান চৌধুরী সাহেবের বন্ধু উনি, এবং খুব ভালোবাসা বন্ধু, এবং একদিন দেখা হইলো দুজনে এই কয়েকদিন আগেও, উনি তো বললো না যে আদিল আপনার তো এই খারাপ হইতেছে, আপনি মুখোশ খুলে গেছে, উনি তো কইলো ওয়েল ডান, আপনি খুব ভালো কাজ করতেছেন। আর আপনি ওনার পত্রিকা লইয়া করতেছেন ওনার মুখোশ খুলে গেছে, এই জন্য একটু মানে কনফিউজ হয়ে গেলাম, এই জন্যই ফোন করছি, আদারওয়াইজ অন্য কোনো কারণে না, আপনি কোনো ইয়ে করার জন্য না। যে আপনি যদি সাজেশন দিতেন তাহলে বলতাম যে আপনার এই সমস্যা হচ্ছে, লোকজন বলতেছে, আপনি একটু এটা এইটা ঠিক করেন, বুঝছেন না? আপনার দিকটা কোন দিক থেকে মনে হয়েছে এই জন্য জানলে ভালোই তো আর কি আমাদের জন্য, আমরা ওনাকে সতর্ক বুঝতে পারতাম, বুঝছেন না?
জনি সাহেব
জি জি ভাইয়া।
বলেন কি সমস্যা হয়েছে আমার?
কি কি বলবো?
না না, রেজার সাথে যে টাকা দিলেন, রেজার তো ব্রেন ঠিক নাই, রেজার তো ব্রেন ঠিক নাই, রেজার যে মাথা ফাইতে গেছিল জানেন তো, ও মারা যেতে গেছিল যে, হুম
না সেটা জানি, সেটা জানি।
হ্যাঁ জানেন না, হুন্ডার পিছ থেকে, হুন্ডার পিছন থেকে পড়ে না, ওর তো জীবন মৃত্যুর সন্ধিক্ষণে ছিল। সেই মুহূর্তে ওর দুই লাখ টাকা লাগে, অপারেশন হচ্ছে না। আদিলুর রহমান খান আমার নিয়ে গিয়ে দুই লাখ টাকা দিয়ে আসছে। আজকের এটা শুনে রাখেন, কয়ে রাখলাম, যেই লোকের কমেন্ট বক্স থেকে লিখছেন সে কি চরিত্রে সেটা শুনে রাখেন। দুই লাখ টাকা যার লোক, যেই লোকের টাকা নাই, আদিলুর রহমান খানের কিন্তু টাকা নাই, পুরান পেন পরে শার্ট পরে, হ্যাঁ জানেন, সেই লোক নিজের কষ্টের টাকা দুই লাখ টাকা ব্যাংক থেকে উঠাইয়া নিয়ে দিয়ে আসছে ওর অপারেশনের জন্য, যেটা তার টাকা নাই। আর সেই লোক এই কাম করতেছে। ওনার সম্পর্কে লিখতে গেলে ওনার ওর বুঝতে হবে যে কার বিরুদ্ধে লিখতেছে, যে তার টাকায় ওই সময় অপারেশন হয়েছে।
সেটা বিভিন্ন জায়গায় লিখে, এখানে না, বিভিন্ন জায়গায় লিখে।
এইরকম এইটা আপনি কি বলবেন তারে, তার সম্পর্কে আপনি কি বলবেন? যে লোক তারে কষ্টের টাকা দিয়ে,
না, সে তার কিছু ভালো কাজকর্ম দেখলাম আপনার ওই রেজা ভাই
যেই লোক না না যেই লোক উপকারীর অপকার করে সেই লোক কি কৃতজ্ঞ না? একটা বাংলায় কথা আছে না, আপনারা পড়াশোনা করে এসেছেন, যে যেই লোক উপকারের অপকার করে সেই লোক কৃতজ্ঞ, অকৃতজ্ঞ থেকে কৃতজ্ঞ খারাপ, বুঝছেন? তো এই তো রেজার অবস্থা। আমরা তো রেজারে শোনেন, রেজারে এই সমাজে মানবাধিকারের লাইনে পরিচয় করে দিচ্ছে আদিলুর রহমান খান। এই আমরা যারা মানবাধিকার করি বাংলাদেশের নূর খান, লিটন হইতে তারা, তারাও আমরা ওনার ছাত্র। উনি জীবনে কোনো মানুষের দুইটা টাকা মাইরা খায় না, এটা ওনার কাছে চিন্তাও করতে পারে না কেউ। উনি নিজের পকেটে পয়সা খরচ করে কোর্টে যায়, কোর্ট থেকে কোনো পয়সা কামাইতে পারে না, কারণ বিনা পয়সা মামলা করছে, বাবার বাড়ি আসিল ওটা ভাড়া দিয়ে চলছে। সেই লোক সম্পর্কে কমেন্ট করতে গেলে রেজার পূজা করতে হয় যে লোকটা সম্পর্কে এরকম লিখতেছে
লিখতেছে, অন্যান্য প্ল্যাটফর্মে লিখতেছে।
লিখতেছে ওর ওর আমরা হয় ওরে ইয়ে করতেছি, মানে ক্ষমা করতেছি এই কারণে যে সম্ভবত তার ব্রেনের সমস্যাটা বাড়ছে। ও তো মারাই যেত বুঝছেন, পয়রা গিয়া ওর মাথায় যে বাড়ি লাগছিল ও মারা যেত। ও তো ওই মানে আমরা তো একরকম ধরে নিছিলাম বাঁচবে না, তো ডাক্তার একটা মিরেকেলি সে বাইরে গেছে এবং আমরাও কন্ট্রিবিউট করছি, সবু ভাই বড় কন্ট্রিবিউশনটা করছে। তো ওইটার সমস্যা মনে হইতেছে আমার ধারণা, ব্রেন একবার ইয়ে গেলে ওই নাহলে যেই লোক ওরে এ গিয়া এত যান জীবন দিয়া করলো সেই লোকের যখন লিখতেছে তাহলে তো বিপজ্জনক। যেমন আপনি লিখছেন না, ও কয়দিন পর আপনারও লিখতে শুরু করবো।
আপনি ওরে সাপোর্ট করতেছেন না, কয়দিন পরে আপনার
আমার এত কিছু জানা ছিল না।